পারে এবং যে কোনো সময় মৃত্যু মানে ওই সময় আমাকে কৃষ্ণ ভাবনাময় হতে হবে, তাহলে আমি ভগবত ধামে যাইতে পারবো। বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে? তো প্রত্যেকটা মুহূর্তকে র্যালিশ করতে হবে, প্রত্যেকটা মুহূর্ত কৃষ্ণ ভাবনাময় থাকার চেষ্টা করতে হবে। এখন ভবিষ্যতে কী হবে, অনেকে প্ল্যান করে যে আমি এত বছর পর থেকে ভালো করে নাম জপ শুরু করা, তুমি অত বছর বাঁচবা কিনা তার কোনো গ্যারান্টি আছে? আর অত বছর আদৌ কি তোমার জীবন আছে? তোমার জীবনটা কালকেও শেষ হয়ে যেতে পারে, এখনও শেষ হয়ে যেতে পারে, একটু পরেও শেষ হয়ে যেতে পারে। সেই জন্য ভবিষ্যৎ বাদ, অতীত বাদ, শুধু বর্তমান নিয়ে চিন্তা করা উচিত। শুধুমাত্র বর্তমান সময়টা কৃষ্ণ ভাবনাময় থাকার প্র্যাকটিস করতে হবে। আমি কালকে সারাদিন কৃষ্ণ ভাবনাময় থাকবো এই চিন্তা করে আজকে ঘুমাই পড়লাম টুপ করে। অনেকে খুব ভোরবেলা মঙ্গলবার উঠবো এ বলে 8টার আগে শুয়ে পড়তেছি, তো এটা করা যাবে না, করা যাবে না। টাইম টু টাইম ঘুমাও, উঠো, কিন্তু সবসময় কৃষ্ণ ভাবনাময় থাকা। ভবিষ্যতে এটা করব বলে এখন শুয়ে পড়লাম, এখন শরীরটা ছেড়ে দিলাম, তাহলে কাজ হবে না, তাহলে কাজ হবে না। ভাবতে হবে যে ভবিষ্যৎটা আমার কাছে নাই। গুরু মহারাজকে জিজ্ঞেস করা হয়েছিল, মেবি গুরু মহারাজ, কীভাবে হরিনাম জপে, প্রভুপাদ হয়তো বা যে কোনো একজন হরিনাম জপে খুব মনোযোগী হতে পারবো, বলছে যে তোমার ভাবা উচিত যে তুমি কিছুক্ষণের মধ্যে মারা যাবা, এই সময় তোমার হরিনাম কেমন হবে। যদি যেমন পরীক্ষিত মহারাজ যখন জানলেন যে তার 7 দিন পরে তক্ষক দর্শনে মারা যাবেন, দংশনে, তো তখন তিনি কি করছেন? সব কিছু ছেড়ে দিচ্ছেন, এভরিথিং লিভ, শুধুমাত্র এসে ভগবানের আশ্রয় গ্রহণ করছেন, হরিকথার আশ্রয় গ্রহণ করছেন। ওই 7 দিন তিনি ঘুমাননি, ওই 7 দিন তুমি কোনো কিছু খাননি, ওই 7 দিন তিনি টয়লেটেও যাননি, কিচ্ছু করেননি, কিচ্ছু না, কিছুই না, জাস্ট বসে হরিকথা শুনছেন। তো এই ধরনের মেন্টালিটি আমাদের সবসময় সবসময় প্রত্যেকটা মুহূর্তে। কারণ কি? কারণ আমি জানি না যে কখন মৃত্যু হবে। পরীক্ষিত মহারাজ জানতেন কিন্তু ওনার মৃত্যু হবে 7 দিন পর, কিন্তু আমরা জানি না আমার কখন মৃত্যু হবে। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে মৃত্যু হতে পারে। এখন হয়তো বলে আমি তো জ্যোতিষ দেখাইছি, জ্যোতিষ বলছে আমি আরও এত বছর বাঁচবো। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম আপনি এত বছরই বাঁচবেন, কিন্তু এত বছর পর আপনি কোন দিনে কোন সময় কখন মারা যাবেন এটা কোনো গ্যারান্টি আছে? এটা জ্যোতিষ লিখে দিতে পারবে যে আপনি অমুক দিনে অমুক বারে বিকেল 4 ঘটি 30 মিনিট 50 সেকেন্ডে আপনার আত্মাটা প্রুত করে বেরিয়ে যাবে, এটা বলতে পারবে জ্যোতিষী? তাহলে আপনি ভাবতেছেন যে 30 বছর পর আমি মরে যাব, তা আমি 25 বছর থেকে ভজন সাধন শুরু করব। অসম্ভব। কেন অসম্ভব? কারণ আপনার সারা জীবনের প্র্যাকটিস ওই শেষ মুহূর্তে মুখে বা স্মরণে কৃষ্ণ নিয়ে আসবে। আপনি সারা জীবন যদি যা প্র্যাকটিস করবেন, মৃত্যুর সময় তার রিলের মতো ঘুরবে।
সারা জীবন আপনি ছোটো থেকে যা করে আসছেন এটা মাথার মধ্যে খালি ঘুরতে থাকবে মৃত্যুর সময়। যেই জায়গায় যে আপনার মৃত্যু হবে, যেই স্পটে যে চিন্তা করার সাথে সাথে আপনার আত্মা বেরোবে, ওই গতি আপনি প্রাপ্ত হবেন। কারণ সারা জীবন আপনি অপকর্ম করছেন, দুষ্টামি করছেন, ভক্তি ভালো মতো করেননি, ভক্তি করার নামে অন্য কিছু করছেন, তা আপনার মাথায়ও ওরকম ওই সময় ওই জিনিসগুলোই ঘুরবে, কখনোই আপনি কৃষ্ণকে স্মরণ করতে পারবেন না। অজামিলের ঘটনা দেখে সবাই খুশি হওয়ার কোনো কারণ নেই। অজামিল দীর্ঘদিন শুদ্ধ ভক্তি যাজন করছেন, কিন্তু তিনি ফল ডাউন করছেন, কিন্তু ভগবান তাকে কৃপা করে উদ্ধার করছেন। তা আমার ক্ষেত্রে তা নাও হতে পারে। আর সে ইন্টেনশনালি করেনি, তার হয়ে গেছে তো হয়ে গেছে, তাকে উদ্ধার করার কেউ ছিল না। আর আমাদের প্রতিনিয়ত গুরুদেব, শাস্ত্র, সাধু, আমরা লাইনে থেকে অকাম করতেছি, সে তো বেলাইনে চলে গেছে, আর আমরা লাইনে থেকে তিলক টিলক সব করে অপকর্ম করতেছি। আমরা হচ্ছে মোস্ট প্রতারক। বলবেন আমি তো কিছু করি না প্রভু, আমি তো সুন্দর করে জব করি, সব কিছু আমার ঠিক আছে, সব কিছু ঠিক আছে, এটা খুব ভালো, কিন্তু ঠিক নাও থাকতে পারে। এই জন্য সবসময় সাবধান থাকা, এভরি মোমেন্ট। কারণ ইন্দ্রিয় এতই, আমরা দ্বিতীয় অধ্যায় পাবো, এতই শক্তিমান যে সে বুদ্ধিমান ব্যক্তিকেও ফল ডাউন করায় যে কোনোভাবে। যে যখনই কেউ ভাববে যে আমি তো কি হনুরে, আমি তো খুব মহান ভক্ত হয়ে গেছি, আমার দ্বারা আর কোনো মানে আমি খালি এখন জীব উদ্ধার করব, তো ওই জিনিস তারে ফালানোর ব্যবস্থা করবে ভগবান। কারণ দর্পহারি মধুসূদন, কারো দর্প। এই জন্য আমাদের পরম্পরা ধারা, পরম্পরা ধারা কারণ কি, আনুগত্য ধারার কারণ কি? কারণ হচ্ছে কেউ যাতে ভাব নিতে না পারে যে আমি আমার প্রচেষ্টায় ভগবত ধামে গেছি, কোনো সুযোগ নাই। আপনাকে বৈষ্ণবের আনুগত্য থেকে তার কৃপা সিদ্ধি লাভ করার মাধ্যমে আপনি ভগবত ধামে যেতে পারবেন। এর মাধ্যমে কি, যাতে আপনার মিথ্যা অহংকার আপনার ভিতরে জাগ্রত হতে না পারে। ভগবান অহংকার পছন্দ করে না, এই জন্য আনুগত্যের ধারাটা রাখছে। প্রত্যেকেই প্রত্যেকের গুরুদেব শিক্ষাগুরুর আনুগত্যে আছে, কেউ মানে কলার উঁচা করে বলার কোনো সাহস নেই। প্রভুপাদ সবসময় তার গুরুদেবের আনুগত্য ছিল। প্রভুপাদ কখনো বলেননি, আমরা ভূমিকাতে পড়ছি, সব ক্রেডিট উনি তার গুরুদেবকে দিচ্ছে। সেরূপ সবাই সবার সব ক্রেডিট তার গুরুদেবকে দিচ্ছে। এখানে অহংকার করার ভাব নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে জাস্ট সর্বধর্মান পরিত্যজ্য মাম একম শরণম ব্রজ। মাম একম, এখন মাম একম কৃষ্ণ তো নাই, কৃষ্ণ নাই মানে কৃষ্ণের প্রতিনিধির গুরুদেবের শরণাগত হইতে হবে, সব কিছু ত্যাগ করে। গুরুদেব শরণাগতি মানে কি? শরণাগতি মানে তার আদেশ পালন করতে হবে। জল আনতে বলছে জল আনতে হবে, দুধ আনা যাবে না। বা জল আনতে বলছে আপনি জল আনতে চাই আর আপনি নাই, খোঁজ নাই, এগুলো করলে হবে না। যা বলছে তাই করতে হবে, যতটুকু বলছে ততটুকুই করতে হবে।
This is call আনুগত্য। আমরা আনুগত্য মানে ভাবি যে হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ প্রভু, বসুন, উঠুন, এই করুন, সেই করুন, ঠিক আছে, এই তুমি ভালো করে জব করে, হ্যাঁ প্রভু, এই কাজটা করে, হ্যাঁ প্রভু, গ্রন্থ পূজা করে, হ্যাঁ প্রভু, তারপরের দিন এক মাস খবর নাই, ফোন দেয় ধরে না, কি ব্যাপার কি? না প্রভু অসুস্থ ছিলাম, এই ছিলাম। তা আমি আপনার অনুগত, আপনি আমার শিক্ষাগুরু, তা আমি আপনার শিক্ষাগুরু, তা আমার একটা কথা তুমি শোনো না। তো this is not call আনুগত্য। আনুগত্য মানে তুমি এখানে বসে থাকবা, বসেই থাকবে, উঠবেই না, কাজ থাকুক না থাকুক, কি হয়েছে না হয়েছে, প্রভু বলছে বসে থাকতে হবে, বসে থাকা লাগবে, শেষ, এক আলাপ শেষ, সেকেন্ড কোনো আলাপ নেই। This is call আনুগত্য। বোঝা গেল? আমরা আনুগত্যের অনেক গল্প শোনাবো পরে।